সবাইকে নমস্কার আদাব বন্ধুগণ। দেখেন আমাদের হলো এই যে ষাঁড় বাছুর, এটা আসো না বাবা, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও বাবা, ই কার মধ্যে ঢুকছো, ওইদিক যাও, লাগবে লাগবে, ছুটে গেছে এখানে। টোটো টোটো দেখো এ লক্ষ্মী ঘুম পাচ্ছে, লক্ষ্মী কান খাড়া করে, লক্ষ্মী লক্ষ্মী কান সামনে পিছনে করে ঘুমাচ্ছে, একবার কান সামনে একবার পেছনে।
কিরে?
টোটো তো সেই পোজ দিচ্ছে আমার টোটো, টোটো বাবা, ওরে বাবা আমার টোটো সেই পোজ। আর এই যে তুমি কি এক কাটে আর এক কাটে ফেলেছো নাকি সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ
ভাগ্যি দুধ খালো কেন আমি জানি না, আমি মামি আমাকে ডাক দিচ্ছে, ফোন পড়াতে লেগেছি, আমি হলো ইয়ে করিনি। দেখছো, দেখো তো ঘাস ঘাসের মুথাগুলা বললাম এখান থেকে নিয়ে যেতে, নষ্ট হয়ে গেল এখান থেকে।
ওকে
হোকে আমি রাখলে দোষ হতো। এই যে আমাদের রবি বাবা, কার মধ্যে আসছো, লাগবে দেখছো কার মধ্যে ঢুকছে
এদিকে থাম
বাবা। টোটো কুচু মুচু কুচু মুচু টোটো, এটা আমার ছুঁয়ো কুচু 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 খাইছি
থাম
লক্ষ্মী টোটো দুধ নয় খাই না, আমি তাড়াতাড়ি করে গেট লাগাই দিছি, কে জানি কি করেছি। আমি বেল্ট পরে আসতেও ভুলে গেছি, আমি তাড়াতাড়ি করে আসে পহর দিচ্ছি যে কখন কি মুখের মধ্যে দেয় তার ঠিক আছে। ওখানে ইয়ে ছিল, তার ছিল একটা মোটা, চোখে যদি গোতা লাগে চোখ কানা হয়ে যাবে, এ লক্ষ্মীর গায়ের উপর উঠবে কিন্তু,
থাম। হে পেঁয়াজটা দেওয়ার বুদ্ধি পাচ্ছি।
খুব একবারে ছোট বানায়ও না। খাওয়া হয়েছে? খাইসলে?
হ্যাঁ, এটা এটা একটু বড় হলো না
সুজন রান্না? হ্যাঁ হ্যাঁ একটু ছোটো বড় গলা দেবে হয়ে যাবে।
এটুকু?
হ্যাঁ আগে একটু ছোটো ছোটোই ছিল। থাক ওই থাক ওই থাক না, হ্যাঁ ওই গেট লাগাইলে হবে নি। দেখো আমাকে আমার যাও সরো সরো, ওরে বাবা ওরে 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 ঢিসু করছে, চুকু দিচ্ছে।
আমি
আমাদের এই বাছুরটাই সব থেকে হলো একটু পাতলা হয়েছে, তাছাড়া আমাদের সৃষ্টিকর্তার ইচ্ছে বাছুরগুলা মোটামুটি গোলগালি হয়, টোটো হয়েছিল, কিন্তু এটা বাছুরটা হয়েছিল মার্চ মাসের তিন তারিখে, আর তারপরে আমি অসুস্থ, তারপর থেকে বাছুরটাকে দুধ খাওয়ানো হয়নি, ছাড়া হয়নি। আর প্রত্যেকটা বাছুর দুই বেলা গায়ে দোয়াই ঘষে, আর হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আর হয় নাই, থাক আপাতত। আর দুইবার ছেড়ে দিই, সকালে ভোরে পাঁচটার দিকে আসে একবার, আর আটটার দিকে সাড়ে আটটার দিকে একবার ছেড়ে দিই, দিয়ে খাই। এবার ওদিক বিকাল চারটার দিকে আসলে আবার রাতে সন্ধ্যা সাতটা আটটার দিকে ছেড়ে দিয়ে আবার খাওয়াই। তো এই বাছুরটা সেভাবে ছেড়ে দেওয়া হয়নি, কারণ আমি ওকে আমার হাজব্যান্ড দোকানে যাই, তখন কীভাবে কে ছেড়ে দিবে, কে নিয়ে এসে বাঁধবে, ওই জন্য ওর দুধ খাওয়া হয়নি বলে এই বাছুরটা আমাদের পাতলা, এরকম পাতলা বাছুর আমাদের একটাও হয়নি। টাটা। মোটামুটি আর একটু আরও চেহারা হয়, টোটো অনেকটা গোল। লক্ষ্মী পায়খানা করেছে, শুয়ে থেকে হাগু মুতু দিয়ে উঠছে। ওই দেখো দেখো, ওই এখানে পায়খানা করেছে, প্রস্রাব করেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ওই বৌদি ওটি খাওয়াচ্ছে আর আমরা ওদি বসে আছি খুচরোর জন্য। ওটি দুই বালতি তিন বালতি পেঁচা আছে, ওটাতে খেয়ে দিয়ে চলে আসবো। হাই টোটো এই হুম হুম করে আসছে ইয়ে নয়।
চুমু খাও, কুচু কিছু কর, চুমু খাও।
হুম
আমি তো প্রতিদিন একবার দুবার চুমু খাই।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তারা হাট্টিমা টিম টিম।
কুচু মুচু এটা, কুচু কুচু এটা আমার কুচু মুচু। আমার এই টোটোটা এতই শান্ত, ষাঁড় বাছুর তা খুব শান্ত, একটুও ঢিসে দেয় না। টাটা বাবা, সব বাবা আমার এগুলা। এই যেখানে একটা ছবি তুলছি, ভিডিও করছি।
না না, ছবি তুলে ছবি তুলে ছবি তুলে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Bye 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 bye.